দ্বাদশ শ্রেণীর নির্দিষ্ট সমাকলের আমরা এই প্রবলেমটাকে সমাধান করব। আমরা জানি যে নির্দিষ্ট সমাকলের দুই ধরনের প্রবলেম রয়েছে, একটা সাধারণভাবে ইন্টিগ্রেশন এবং অপরটি রয়েছে আমাদের যে প্রপার্টি রয়েছে বা ধর্ম রয়েছে নির্দিষ্ট সমাকলের, সে নির্দিষ্ট সমাকলের ধর্মাবলী প্রয়োগ করে। সো আমরা দেখো এটাকে আমরা নির্দিষ্ট সমাকলের ধর্মাবলী প্রয়োগ করে এর সমাধান করব। কীভাবে দেখো, -1 to 1 mod of x dx। আচ্ছা দেখো তো এই যে ফাংশন, এই ফাংশনটাকে যদি আমরা ইন্টিগ্রেট করতে চাই তাহলে ইন্টিগ্রেট করার জন্য লিমিটের দিকে তাকাও, -1 থেকে 1-এ গেছে। তো যখনই আমাদের যে কোনো ডেফিনাইট ইন্টিগ্রেশনের লিমিটটা মাইনাস থেকে প্লাসে যাবে, ভেতরের ফাংশনটা আমরা কী দেখব, যে ভেতরের যে ফাংশনটা রয়েছে এই ফাংশনটা আমাদের যুগ্ম অপেক্ষক না অযুগ্ম অপেক্ষক। তো দেখো আমরা জানি যে নির্দিষ্ট সমাকলের ধর্ম একটা রয়েছে যে ইন্টিগ্রেশন, এই ইন্টিগ্রেশনটা লোয়ার লিমিট মাইনাস এ থেকে নিয়ে plus a f x dx, এটা এরকম যদি আকার থাকে তাহলে বলছে জিরো হবে, এই টোটাল ইন্টিগ্রেশনের ভ্যালু জিরো হবে কখন, যদি এফ অফ এক্স একটি অযুগ্ম অপেক্ষক হয়। তার মানে জিরো হবে যখন এফ অফ এক্সটি একটি অযুগ্ম অপেক্ষক হয় এবং এর ভ্যালুটা 2 into integration 0 to a f x dx হবে কখন, যখন এফ অফ এক্স একটি যুগ্ম অপেক্ষক। সো এই ভ্যালুটা আমরা কখন যুগ্ম অযুগ্ম চেক করব, লিমিটের দিকে তাকাও, ইন্টিগ্রেশন লিমিটটা মাইনাস থেকে নিয়ে প্লাসে যাচ্ছে। সো এখানে যা ভ্যালু আছে এখানেও তাই ভ্যালু আছে, শুধুমাত্র নেগেটিভ সাইন থেকে নিয়ে পজিটিভ সাইন। সো এরকম যদি তুমি যে কোনো প্রবলেম, যে কোনো নির্দিষ্ট সমাকলনের মান নির্ণয় করতে গিয়ে যদি দেখি ইন্টিগ্রেশনের লিমিটটা মাইনাস থেকে নিয়ে প্লাসে যাচ্ছে, তাহলে অবশ্যই সবসময় আমরা কী করবো, এই ফাংশনটাকে আমরা চেক করব যে যুগ্ম অপেক্ষক না অযুগ্ম অপেক্ষক। অযুগ্ম হলে ভ্যালু শূন্য হবে এই টোটালটার মান, আর যুগ্ম হলে এই ভ্যালুটা হবে 2 ইন্টু যে লোয়ার লিমিট মাইনাস এ আছে তার পরিবর্তে শূন্য লিখবো আর আপার লিমিট যা আছে তাই লিখবো। দেখো যে যুগ্ম অপেক্ষক আর অযুগ্ম অপেক্ষক, সো যুগ্ম অপেক্ষক অযুগ্ম অপেক্ষক কাকে বলে দেখে নাও। যে যুগ্ম অপেক্ষক কাকে বলা হবে, বলছে এফ অফ এক্সকে যুগ্ম অপেক্ষক বলা হবে যদি এফ অফ মাইনাস এক্স এই যে ফাংশন থাকবে সেই ফাংশনে এক্সের পরিবর্তে মাইনাস এক্স বসাবো, যদি মাইনাস এক্স বসানোর পরেও এফ এক্স ফিরে আসে তাহলে সেটাকে বলা হয় যুগ্ম অপেক্ষক। অযুগ্ম অপেক্ষক কখন বলা হবে, এফ অফ এক্স অপেক্ষককে অযুগ্ম অপেক্ষক বলা হবে যদি এই যে ফাংশন রয়েছে সেই ফাংশনে এক্সের পরিবর্তে মাইনাস এক্স বসাবো, মাইনাস এক্স বসিয়ে যদি আমরা দেখি যে মাইনাস এফ এক্স, এখানে এফ অফ এক্স বেরিয়ে এসছে, মানে যে ফাংশন ছিল সেই ফাংশনটা থাকবে, আর এখানে আমাদের কী হবে এফ অফ মাইনাস এক্স, এটা আমাদের এফ অফ এক্সের আগে একটা মাইনাস চিহ্ন আসবে, যদি মাইনাস চিহ্ন আসে তাহলে সেটা হবে অযুগ্ম। এখানে এফ এক্স ইকুয়ালস টু কে আছে বলো, মড এক্স, দেখতে পাচ্ছি মড এক্স ফাংশন আছে এফ এক্সের পরিবর্তে, দেখো এফ এক্স, এই এফ এক্সের পরিবর্তে মড এক্স আছে। এবার এটাকে আমরা যুগ্ম অযুগ্ম চেক করবো, এক্সের জায়গাতে কী বসাবো মাইনাস এক্স, তো x equal to minus x বসিয়ে পাই এফ অফ মাইনাস এক্স বসাও, so mod of minus x, এ দেখো মড এক্স ভেতরে যদি নেগেটিভ থাকে তাহলে পজিটিভ হয়ে যায়, তাহলে কত হবে এটা আমাদের মড অফ এক্স। আচ্ছা মড এক্স মানে কি, দেখো পুনরায় আমাদের মড এক্স মানে এফ এক্স, এফ এক্সই ফিরে এলো। তো দেখতে পাচ্ছি এটা আমরা যে f of minus x equals to f of x, তাহলে কি হবে, যদি মাইনাস এক্স বসানোর পরেও ফাংশনটা কোনো পরিবর্তন না হয়, ওই ফাংশনটাই ফিরে আসে, তাহলে এফ অফ এক্স ফাংশনটাকে কি বলা হয়, যুগ্ম অপেক্ষক। অতএব এফ এক্স একটি যুগ্ম অপেক্ষক। তাহলে এখান থেকে লিখে নাও। সো 1 নম্বর থেকে পাই, ইন্টিগ্রেশন করে দাও। So -1 to 1 mod x dx, এটা কি লিখতে পারবো? যদি যুগ্ম হয় তাহলে, যুগ্ম হলে আমরা কি লিখতে পারি? যুগ্ম হলে এই ফাংশনটাকে আমরা 2 লিখবো, 2 ইন্টু ইন্টিগ্রেশন, এই লোয়ার লিমিটটা কত হবে? লোয়ার লিমিটটা হবে 0 এবং আপার লিমিট যা আছে তাই থাকবে, ইন্টু মড এক্স ডিএক্স। এবার বলো, যেহেতু মড এক্স ফাংশনটা পজিটিভ, দেখো 0 থেকে নিয়ে 1-এর মধ্যে, এই মড মানে কি? মড মানে হচ্ছে পজিটিভ ভ্যালু, তাই না? তাহলে মড মানে যদি পজিটিভ ভ্যালু হয়, তাহলে দেখো 0 থেকে নিয়ে ইনফিনিটি বলো বা 0 থেকে নিয়ে 1, এই যে 1, তাহলে 0 থেকে 1-এর মধ্যে তুমি যে কোনো মান নাও না কেন, এক্সের মান কি কোনোদিন নেগেটিভ হতে পারে? কোনোদিন নেগেটিভ হবে না, কারণ 0 থেকে নিয়ে 1 পর্যন্ত সবসময় পজিটিভ ভ্যালু আছে। তাহলে এটা সবসময় পজিটিভ, তাহলে এখানে তো মড এক্স দেওয়া যা, বিনা মড এক্স দেওয়াও তাই, তাহলে মড এক্স না দিলেও কোনো সমস্যা নেই। So 0 to 1 x dx. কেন আমরা মডটাকে তুলতে পারলাম? এই কারণে যে 0 থেকে 1 এই পর্যন্ত মড এক্সের ভ্যালু সবসময় পজিটিভ। সো তুমি মড দাও আর নর্মাল এক্স লিখো, কোনো প্রবলেম নেই। সো ইন্টিগ্রেট করে দাও, কত হবে? 2 ইন্টু এক্সের integration x square by 2, lower limit 0, upper limit 1, value put করো 2 into upper limit 1 square by 2 minus 0 square by 2। So this equals to 2 into 1 by 2 0। So equals to 2 2 cancel হয়ে যাচ্ছে, ভ্যালু কত? 1। সো এই যে আমাদের এর ইন্টিগ্রেশন ভ্যালু বের করতে দিয়েছিল, এর ইন্টিগ্রেশনের মান কত পেলাম আমরা? 1। সো এইভাবে আমরা যে নির্দিষ্ট সমাকলের প্রপার্টি রয়েছে, নির্দিষ্ট সমাকলের ধর্ম রয়েছে, সেই ধর্মর সাহায্যে আমরা এই যে প্রদত্ত ফাংশন দেওয়া ছিল তার সমাকল বের করলাম এবং এর সমাকলের মান এলো 1। সো এটা মাথায় রাখবে, যখনই আমাদের ডেফিনেট ইন্টিগ্রেশন দেওয়া থাকবে লিমিটের দিকে তাকাবে, যদি লিমিটটা মাইনাস থেকে প্লাসে যাচ্ছে, সেম লিমিট আছে, তাহলে অবশ্যই এই ফাংশনটাকে আমরা যুগ্ম অথবা অযুগ্ম চেক করব, নিয়ে তার মান নির্ণয় করব।